হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের আমি কি রান্না করতে চলেছি। হাঁস ডাক, এটা আমি ভালো করে গরম জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর একটু বাকি আছে পরিষ্কার করতে। ততক্ষণে দেখতে থাকুন। আর আমি পরিষ্কার করে কেটে আবারও ফিরে আসছি। কিভাবে আমি রান্না করব সেটাই শেয়ার করব। দেখবেন বন্ধুরা, ভালো লাগবে। যারা খায় না তারাও চেটে পুটে খাবে। তো এখানে আমি তো পরিষ্কার করে কেটে নিয়েছি। এদিকে আমি কুকারে যেহেতু সিটি দেবো, তাই কুকারের মধ্যে দুটো শুকনো লঙ্কা, দু টুকরো দারচিনি, একটা তেজপাতা দু টুকরো করে কুকারের মধ্যে দিয়ে দিয়েছি শুকনো খোলায়। আমি তেল দেব না, তেল ছাড়া রান্না করব। আচ্ছা, এখানে তো মশলাটা ভাজা হয়ে গেছে, ফোড়নটা। এবারে আমি কি দিলাম, এক চামচ বাটার। আমি এটা ডাক বাটার রান্না করব। তা বাটারটা মেল্ট হতে শুরু হয়ে গেছে। এখানে আমি কেটে মশলা ম্যারিনেট করে রেখেছি, পেঁয়াজ কুচি দিয়ে, লবণ, হলুদ আর আদা রসুন কাঁচা লঙ্কা চার মগজ একসঙ্গে বেটে পেস্ট করেছিলাম মিক্সিতে, সব একসঙ্গে মাখিয়ে রেখেছিলাম লবণ হলুদ দিয়ে। তেল কিন্তু দিইনি, তেল দেবই না। এবারে ওই কুকারের মধ্যে আমি ম্যারিনেট করা মাংসটা চাপিয়ে দেব। দেখতে থাকুন বন্ধুরা, ভালো লাগবে আশা করি। ছোট্ট ভিডিও কেউ স্কিপ করবেন না, দেখবেন ভালো লাগবে। না দেখলে মাঝখানে থেকে বাদ পড়ে যাবে, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। এইভাবে একবার করে দেখবেন বন্ধুরা। যারা বলেন যে ডাকের মাংস গন্ধ লাগে, এইভাবে একবার করে দেখবেন, গন্ধ লাগবেই না। উপরন্তু যারা খায় না তারা চেটে পুটে খাবে, বুঝতেই পারবেন না যে এখানে ম্যারিনেট করা মাংসটা আমি সব কুকারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কষাতে থাকবো। দেখুন কষানো প্রায় হয়ে এসেছে। আমি এক চামচ জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর কি দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কা আর দেবো না, যেহেতু কাঁচা লঙ্কা বেটে নিয়েছি আদা রসুনের সাথে, তাই কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম জাস্ট কালারের জন্য। আর কি দিলাম, দুটো পেঁয়াজ। অনেকে ছোট ছোট পেঁয়াজ দেয়, আমার আসলে ছোট পেঁয়াজ নেই, তাই মাঝারি সাইজের দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজের ভিতরে মাংসের ঝোল ঢোকে, খেতে দারুণ লাগে।
কষাচ্ছি, ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসবে। এখানে আমি আলুটা ভেজে রেখেছিলাম, সামান্য তেল ছড়িয়ে ভাজা আলুটা কুকারের মধ্যে দিয়ে দিলাম মাংসের সাথে। কষানো প্রায় হয়ে এসেছে, তাই আলুটা দিয়ে দিলাম। কষানো হয়ে এসেছে। এখানে আমি কি দিলাম, কষানো হয়ে গেছে। আমি একটু বাটিতে জল গরম করতে বসিয়েছিলাম, সেই গরম জলটাই দিয়ে দিলাম। দেখুন গরম জল বলে সঙ্গে সঙ্গে ফুটতে শুরু করে দিয়েছে, আর কত সুন্দর কালার এসে গেছে দেখুন। যে কোনো তরকারিতে গরম জল দিলে তার টেস্ট আলাদা হয়। আর একটু তো চিনি দিতেই হয়, তাই আমি চিনির বদলে গুড় দিলাম। নুন মিষ্টির ব্যালেন্স হবে বলে একটু গুড় দিয়ে দিলাম। হয়ে গেছে আমার এখানে ডাক বাটার। একটু গরম মশলা দিয়ে দিলাম। আবারও কি দিলাম, 1 চামচ মেল্ট বাটার। এবারে ঢাকা দিয়ে দেব, যেহেতু হয়ে গেছে। গরম মশলা আর বাটারের স্মেলটা মাংসের মধ্যে মিলে মিশে যাবে। কত সুন্দর কালার এসেছে দেখুন, কত সুন্দর দেখতে লাগছে। আপনারাই বলুন কালার এসেছে কি না, দেখতে সুন্দর লাগছে না? এইভাবে একবার করে দেখবেন, যারা খায় না সবাই খাবে, বাচ্চা থেকে বড় সবাই চেটে পুটে খাবে। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।